একত্রিত কোরআনুল কারিমা রাসূলুল্লাহর জামানায় ছিল না। আল্লাহু আকবার বলেন। এরপরে হাদিস শরীফের দিকে তাকান, হাদিস শরীফ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই থেকে শুরু করে মিশকাত শরীফ সহ যত হাদিসের কিতাব আছে গো বাবা, এই হাদিসের কিতাবগুলো রাসূলুল্লাহর জামানায় ছিল না। কোন সাহাবী হাদিসের কিতাব পড়েন নাই, হাদিস পড়েছেন, কিতাব ছিল না। বুখারীর খতম করা এটা বেদাত, এই বুখারীর খতম রাসূলুল্লাহর জামানায় ছিল না। বর্তমান মাদ্রাসার প্রেক্ষাপটে নাহু সরফ পড়ানো হয়, দাওয়াতে দাওরা পাশ করানো হয়, ক্লাস বাই ক্লাস করার মাদ্রাসার সিস্টেম, এই সিলেবাস, এইগুলা রাসূলুল্লাহর জামানায় ছিল না। মিলাদকে বেদাত বলা, নাজায়েজ বলাই হলো বড় বেদাত। নবীর জামানায় মিলাদ ছিল না, বিরোধিতাও ছিল না। তাহলে মিলাদ যদি বেদাত হয়, বিরোধিতা করাও কি বেদাত? যেই মোল্লা বিরোধিতা করতেছে বুঝতে হবে ও বেদাতের মধ্যে আছে। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, এক নম্বর বেদাত খেয়াল করেন। আমরা যারা কোরআনুল কারিমার পড়ি, কোরআনুল কারিমার তেলাওয়াত যারা করেন গো, কোরআন শরীফের মধ্যে জবর জের জজম তাসদিদ নোক্তা দিয়া আমরা কোরআনুল কারিমা পড়ি। ও বাবা, জবর জের জজম তাসদিদ ওয়ালা কোরআনুল কারিমা রাসূলুল্লাহর জামানায় ছিল না, সাহাবা ইকরামদের জামানায় ছিল না, তাবেঈন তাবে তাবেঈনদের জামানায় ছিল না। হাজ্জাজ বিন ইউসুফের আমল থেকে এটা চালু করা হলো। হাজ্জাজ বিন ইউসুফ কোরআনুল কারিমা যাতে মানুষেরা সহজে বুঝতে পারে, পড়তে পারে, এজন্য কোরআনুল কারিমার মধ্যে জবর জের জজম পেশ লাগাইল। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর জামানায় কোরআনুল কারিমার মধ্যে জবর জের ছিল না, স্বয়ং এই কোরআনটাও নবীর জামানায় পাণ্ডুলিপি ছিল না। রাসূলুল্লাহর জামানায় কোরআনটা বিভিন্ন জায়গার মধ্যে ছিল, চামড়ার বাকলের মধ্যে, গাছের মধ্যে, দেওয়ালের মধ্যে, বিভিন্ন জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন, পাণ্ডুলিপি কোরআন ছিল না। আবু বকরের আড়াই বছরের জামানায় এই কোরআনুল কারিমাটা পাণ্ডুলিপি হয় নাই, উমরের জামানায় হয় নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চূড়ান্তভাবে এই কোরআনুল কারিমাটা তিনি সংকলন করলেন, একত্রিত করলেন। কোন সাহাবী দাওরা পাশ করি নাই, কোন সাহাবী নাহু সরফ পড়ি নাই, কোন সাহাবী মাদ্রাসায় যায় নাই। এগুলাও হইল বেদাত। এগুলা কি? জোরে কোন, খেয়াল করেন। এরপরে আছে বেদাত। আমরা যখন জুমার নামাজ পড়ি, জুমার নামাজের সময় আমরা শুক্রবারের দুপুর বেলা আজান হয় কয়টা? তাড়াতাড়ি বলুন কয়টা? দুইটা। একটা হয় সাড়ে বারোটায়, আর একটা হয় খুতবার আগে। আচ্ছা বলেন, তোমরা যারা বেদাতের ফতোয়া দাও, তুমি মসজিদের মেম্বারে বসিয়া নিজেই বেদাত করতেছো। রাসূলুল্লাহর জামানায়, আবু বকরের জামানায় দুইটা আজান ছিল না, আমার নবীর জামানায় একটা আজান ছিল, খুতবার পূর্বে শুধু আজান হতো। সাড়ে বারোটার সময় তুমি মোল্লা আজান দাও, আর কাউ জুমার নামাজের প্রস্তুতি নাও। এই যে প্রস্তুতি গ্রহণ করার কথা, সাড়ে বারোটায় আজান দেওয়া, এটাও হইল বেদাত। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামদেরকে একত্রিত করলেন এবং বললেন, হে নবীর সাহাবীরা, মানুষেরা আজান শোনে না, জুমার দিনে বা যখন খুতবার আগে আজান দেওয়া হয়, এই আজানটা মানুষের কান পর্যন্ত পৌঁছায় না এবং তাড়াতাড়ি করে মসজিদে আসতে পারে না। আমি যদি আরেকটা এলাম স্বরূপ আরেকটু আগে আজান দেওয়ার প্রচলন করি তাহলে কি হবে? নবীর সাহাবীরা বলল, হুজুর ভালো হবে। এবং হযরত উমর শুক্রবারের দিনে সাড়ে বারোটা, আমরা যেই সাড়ে বারোটায় দেই, জুমার নামাজের পূর্বে আরেকটা আজান দেওয়ার প্রচলন সৃষ্টি করলেন এবং বললেন, হাজা বেদাতু খায়রুন, এটা রাসূলুল্লাহর জামানায় ছিল না, কিন্তু এখন আমি বেদাতটা চালু করলাম। হাজা বেদাতু খায়রুন, এই বেদাতটা উত্তম বেদাত আমি চালু করে দিলাম। তুমি যদি বলো বেদাত চালু করলে বেদাত খারাপ হয়ে যাবে, খলিফাতুল মুসলিমিন বেদাত করলো ওই জায়গা খারাপ হইলো না। তুমি এখনো পর্যন্ত আজান দুইটা দিতেছো, তারাবির নামাজ আমরা দশ আমরা বিশ রাকাত পড়ি, কিছু মোল্লা আছে কয় আট রাকাত আছে কিনা, নাপিত মার্কা মোল্লা, ওরা খালি কাটে, কয় দোয়া নাই কাটিয়ে দাও, মোনাজাত নাই কাটিয়ে দাও, শবে বরাত নাও কাটিয়ে দাও, জানাজার পরে দোয়া নাই কাটিয়ে দাও, মিলাদ নাই কাটিয়ে দাও, তারাবির নামাজ বিশ রাকাত নাই আট রাকাত কাটিয়ে দাও। ওরা হলো নাপিত মার্কা। কি মার্কা? আমার আব্বা একটা উদাহরণ দিত, উদাহরণটা একটু দেবো। আব্বা যখন বলতে, এক বেটায় অফিসে চাকরি করতো, এখন ওনার একদিন অফিসে একদিন বস ডাক দিছে, অফিসে যাবে, আগের জামা কাপড় তো পুরাতন হয়ে গেছে, উনি পুরাতন মার্কেট থেকে একটা কাপড় আনছে। এখন ওই কাপড়টা আবার প্যান্ট, প্যান্টটা আবার লম্বায় চার আঙুল বড়। এখন চিন্তা করলো যাই বাড়ি যা বিবির কাছ থেকে একটু কাটিয়ে কুটি নিবান। বাড়ি আসার পরে বিবিকে বলতেছে, বিবি গো বাজার থেকে একটা প্যান্ট আনছি গো বিবি, এই প্যান্টটা চার আঙ্গুল বড়, তুমি একটু কাটিয়ে দাও। বিবি কয়, ও স্বামী গো, আমি হলাম বুড়ো মানুষ, আমার কি ওইটা সম্ভব? তোমার কত জীবন মধ্যে বিটার বউ রয়েছে, বিটার বউর কাছে নিয়ে যাও। উনি বড় বিটার বউর কাছে গেছে, যায় কয়, ও মা মা গো, আমার প্যান্টটা চার আঙ্গুল বড় হয়েছে, একটু কাটিয়ে দাও না। বড় বিটার বউ কয়, আব্বা বিভিন্ন কাজের ঝামেলা, আমার কি সময় আছে, তোমার মাঝেন বিটার বউর কাছে নিয়ে যাও। মাঝেন বিটার বউর কাছে গেছে, কয়, আব্বা আমি হলাম সংসারের সেক্রেটারি, আমার কি অত সময় আছে? কেউ কাটিয়ে দেয় না। উনি চিন্তা করলো কাল সকালবেলা ভাঙিয়ে চুরিয়ে যাবানে, কারো ধার তিনি ধারলেন না। এখন বিবি চিন্তা করল, চল্লিশ বছর ধরে সংসার করতেছি, মনে আছে, এখন যদি একটু কাজ করতে করল, যদি না করি কেমন হয়, কষ্ট হোক আর যাই হোক, উনি চার আঙুল কাটিয়ে সেলাই করে থুয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন বড় বিটার বউ চিন্তা করলো, আব্বা একটা কথা বললো, আব্বার কথাটা মানলাম না। বড় বিটার বউ যায় আর চার আঙ্গুল কাটিয়ে আবার সেলাই করে থুইছে। মাঝেন বউ চিন্তা করলো, আব্বা তাহলে কথাটা ভুল হয়ে গেল, রাখতে পারলাম না, যাক কাজ থাক যাই থাক, আমিও যাই, উনিও যায়, চার আঙ্গুল কাটিয়ে সেলাই করছে।
ছোট বিটার বউ চিন্তা করছে, সবাই সোয়াব নিয়ে গেল, আমি একটু সোয়াব নিতে পারলাম না। উনিও যার চার আঙুল কাটছে। আচ্ছা এখন চারজন যদি চার আঙুল করে কাটে, ওই প্যান কি ফুল প্যান থাকে না হাফ প্যান্ট? কথা কয়। এই সমাজের কিছু মূল্য আছে রে, ইসলামের মধ্যে কয় এটা নাই কাটিয়ে দাও, আছে কিনা? শবে বরাত নাই কাটিয়ে দাও, মিলাদ নাই কাটিয়ে দাও, দোয়া নাই কাটিয়ে দাও, এটা নাই ওটা নাই। আর কয়দিন পরে না জানি কয় শীতের সময় ফজরের নামাজও নাই। কথা কন না কেন? এই কাটনেওয়ালা নাপিতওয়ালা মোল্লারা এই সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে রে বাবা। ওরা কয় তারাবির নামাজ বিশ রাকাত না, তারাবির নামাজ হলো আট রাকাত, ওরে কাটিয়ে আট রাকাত বানাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও নাপিত মার্কা মোল্লারা, তোমাকে আজকে বেশি কিছু কলাম না, আর একদিন ধরবানি। এখন হে বাবা, এই যে বিশ রাকাত তারাবির নামাজ আমার নবী জীবনে কোনোদিন জামাতে পড়ি নাই, রাসূলুল্লাহ একা কি পড়ছে? রাসূলুল্লাহর সাহাবীরা আবু বকরের আড়াই বছরের জামানায় আবু বকর একা পড়ছে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন দেখলেন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামরা একা একা নামাজ পড়ে, এলোমেলো নামাজ পড়ে, কেউ দুইজন কেউ তিনজন কেউ একা, এলোমেলো দেখা যায়। বয়োজ্যেষ্ঠ সাহাবীদেরকে লইয়া হযরত ওমর বললেন, নবীর সাহাবীরা রে, আমি যদি এই তারাবির নামাজের একটা জামাত করতে পারি গো, এই জামাতটা কেমন হয়? এই জামাতটা বেদাত হয়। সাহাবীরা বলল, হুজুর বেদাত হয় কিন্তু সুন্দর হয়। খলিফাতুল মুসলিমিন বললেন, তোমরা আজকে থেকে জামাতের সঙ্গে তারাবির নামাজ পড়বে এবং এই তারাবির নামাজ জামাতে পড়াটাও হলো হাজা বেদাতুন খায়রুন, এটা উত্তম বেদাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মোল্লা, তুমি বিশ টাকার তারাবির নামাজ জামাতের সঙ্গে পড়ো, আবার কোরআন খতম দিয়া পড়ো, কোরআন খতম দিয়ে পড়াটাও বেদাত। গায়ে লাগছে মনে হয়। এই মোল্লা তো টাকা পাওয়া যাবে না। আমাকে সমাজে কিছু মোল্লা আছে, মাইন্ড করবেন না, ওরা মোটামুটি কোনো মতে কোরআন শরীফটা মুখস্থ করে একটা মসজিদ নেয়, মসজিদ নেই ইমামতি করে, মানে হাদিসের কিতাবের কোনো দোষ নাই। এ আসে ফতোয়া দেয় মিলাদ পড়লি বেদাত, কিন্তু ও যে বেদাতের সংজ্ঞাই বুঝে না। তুই বেদাতের ফতোয়া দিলে নিজেই যে বেদাতের মধ্যে হাবুডুবু খাবি এটা নিজেও বুঝবে না। ঠিক না ঠিক? এ মোল্লা, আমি একটু এখন গোড়ায় হাত দেই, তুমি বললা যে ইমামতি করে টাকা নেও নাই কিনা? আমি কিন্তু একজন ইমাম, আমি কোনো মোল্লা মাইন্ড করেন না, আমরাও কিন্তু টাকা নেই, মানুষের বাড়ি বাড়ি খাই, মানুষের বাড়ি বাড়ি খাইয়া টাকা নিয়ে ইমামতি করা নবীর জামানায় কোন সাহাবী করছে কোন ছিল? এই মোল্লা দি কয় মিলাদ পড়লি বেদাত হয়, কিন্তু রে বাবা মানুষের বাড়ি বাড়ি খাইয়া টাকা নিয়ে ইমামতি করলি যে বেদাত হয়, এই ফতোয়া কোনোদিন মোল্লা দেয় না। ও মোল্লা, এই বেদাত যেই দলিলে যায়, আমার রাসূলুল্লাহর মিলাদ পড়াও সেই দলিলেই যায়।
সুবহানাল্লাহ বলেন। আজকে আর বেশি দলিল দিলাম না, তিরমিজির থেকে একটা দলিল দিয়ে আমি শেষ করে দিব। তিরমিজি শরীফ নাম শুনছেন আপনারা? জামেউ তিরমিজি সিহাসিত্তার অন্যতম কিতাব। মোল্লারা কয় হাদিসের মধ্যে মিলাদ নাই, তা আছে কিনা একটু দেখে নেন। তিরমিজি শরীফের মধ্যে যে তিরমিজি শরীফটা সিহাসিত্তার কিতাব, যেটা আলিয়া মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ ক্লাস আলিয়ার কামেলে এবং কওমি মাদ্রাসার সর্বোচ্চ ক্লাস দাওরায় হাদিসে পড়ানো হয় জামেউত তিরমিজি। এই শরীফের দ্বিতীয় জিলদের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ আল্লাহর নবীর মিলাদ সম্পর্কে অনেক হাদিস দিয়া একটা বাব রচনা করলেন। এই বাবের নাম দিলেন বাবু মা জা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মিলাদের ব্যাপারে তিনি আলাদা একটা চ্যাপ্টার লিখছেন, অধ্যায় রচনা করলেন, বাবু মা জা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে মোল্লা তিরমিজি শরীফ পড়ে আসা কয় মিলাদ নাই। এবারে কি কইতে মশাই বা ওটা বাদাম সুজা করা দরকার, কথা কোন না। বাটপার সিটার, তিরমিজি শরীফ পড়লে মিলাদ পালি না, কোরআন পড়লে মিলাদ পালি না, তুমি মুনাফিক, কথা ঠিক না ঠিক? গায়ে লাগছে আপনার? কোরআনেও আছে, হাদিসেও আছে, সব দলিল আমাকে ভান্ডারে আছে। এত দলিল সময় দুই ঘন্টা পার হয়ে গেছে, আজকে আর দলিল বেশি দিচ্ছি না। আজকে মতো এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।